ইসরায়েল হামাস যুদ্ধ, গাজায় তীব্র হচ্ছে সংঘাত, বিশ্বজুড়ে বাড়ছে উদ্বেগ। গাজা উপত্যকায় সহিংসতা অব্যাহত, মানবিক সংকট চরমে। 20শে জুলাই 2025 ইসরায়েল ও হামাসের মধ্যে চলমান সংঘাত গাজা উপত্যকায় আজ 20শে জুলাই 2025 তারিখে আরও তীব্র আকার ধারণ করেছে। গত 24 ঘণ্টায় উভয় পক্ষের মধ্যে হামলা আছে এবং হামাসের সন্ত্রাসী কর্মকাণ্ড সম্পূর্ণরূপে বন্ধ না হওয়া পর্যন্ত তাদের অভিযান চলবে। ইসরায়েলি সামরিক সূত্রমতে গাজার উত্তরাঞ্চলে সীমিত আকারে স্থল অভিযান চলছে, যার মূল লক্ষ্য হামাসের গোপন সুড়ঙ্গ পথগুলো ধ্বংস করা। অন্যদিকে হামাস ইসরায়েলের অভ্যন্তরে একাধিক রকেট হামলা চালিয়েছে। হামাসের সামরিক শাখা এক বিবৃতিতে জানিয়েছে, তাদের এই রকেট হামলা ইসরায়েলের আগ্রাসনের সরাসরি জবাব। তারা আরও অঙ্গীকার করেছে যে ইসরায়েলি অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত এবং ফিলিস্তিনি জনগণের অধিকার নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা তাদের প্রতিরোধ চালিয়ে যাবে। হামাসের প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা গেছে, তাদের যোদ্ধারা ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তুলছে। গাজায় মানবিক বিপর্যয়। গাজা উপত্যকায় মানবিক পরিস্থিতি দ্রুত অবনতি হচ্ছে, যা